জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, বৈদিক বার্তার নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। সকলকে ধনতেরাসের শুভেচ্ছা জানাই। ধনতেরাস হল এক অত্যন্ত শুভ ও গুরুত্বপূর্ণ উৎসব। এই দিনটিতে মা লক্ষ্মী, কুবের দেব এবং ধন্বন্তরীর পূজা করা হয়। বিশ্বাস করা হয় যে ধনতেরাসের দিন সঠিক নিয়ম মেনে চললে সারা বছর ধরে গৃহে সুখ সমৃদ্ধি ও ধনসম্পদ অক্ষয় থাকে। বিশেষত অবাঙালিদের মধ্যে এই উৎসব অত্যন্ত গুরুত্বপূর্ণ হলেও বর্তমানে বাঙালিরাও সমান উৎসাহের সঙ্গে এই পুণ্যতিথি পালন করে থাকেন। আমরা আজকের এই বিশেষ ভিডিওতে জানব ধনতেরাসের দিন কোন খাবারটি অবশ্যই গ্রহণ করা উচিত, ধনতেরাসের দিন আলমারিতে কোন পাঁচটি জিনিস রেখে দেওয়া উচিত যাতে সারা বছর আপনার গৃহে প্রচুর অর্থসম্পদ থাকে, ধনতেরাসের দিন আপনার রাশি অনুযায়ী আপনার কোন কাজটি করা উচিত, ধনতেরাসের দিন কিভাবে লক্ষ্মী, গণেশ ও কুবেরের পুজো করা উচিত। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাবার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় মা লক্ষ্মী। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। ধনতেরাসের দিন আলমারিতে রেখে দিন এই পাঁচটি জিনিস, প্রচুর ধনসম্পদ লাভ হবে। ধনতেরাসের তিথি হল নতুন সম্পদ ঘরে নিয়ে আসার এবং পুরনো সম্পদকে সুরক্ষিত রাখার শ্রেষ্ঠ সময়। এই দিন বিশেষ কিছু জিনিস আলমারি বা সিন্দুকে রাখলে তা ধনসম্পদের চৌম্বক হিসেবে কাজ করে এবং সারা বছর ধরে অর্থ আগমনকে ত্বরান্বিত করে। এক নম্বর হচ্ছে কুবের যন্ত্রম বা কড়ি। কুবের যন্ত্র বা কুবেরের মূর্তির সঙ্গে কয়েকটি হলুদ কড়ি আলমারিতে রাখা অত্যন্ত শুভ। কড়িকে মা লক্ষ্মীর প্রতীক হিসাবে ধরা হয় এবং কুবের যন্ত্র ধনসম্পদের সুরক্ষার জন্য পরিচিত। এই মিশ্রণ নিশ্চিত করে যে আপনার সঞ্চিত অর্থ সুরক্ষিত থাকবে এবং উত্তরোত্তর বৃদ্ধি পাবে। দুই নম্বর, একটি টুকরো হলুদ কাপড়। হলুদ রং বৃহস্পতি গ্রহের প্রতীক, যা সমৃদ্ধি ও সৌভাগ্যের কারক। একটি নতুন হলুদ কাপড়ে কিছু চাল, একটি সুপারি এবং একটি এক টাকার মুদ্রা রেখে একটি পুটুলি তৈরি করুন। এই পুটুলি আলমারি বা ভল্টে রাখলে অর্থভাগ্য দ্রুত উন্নত হয় এবং আর্থিক স্থিতিশীলতা আসে। তিন নম্বর হচ্ছে গোমতী চক্র। গোমতী চক্র হল এক প্রকার প্রাকৃতিক শঙ্খজাতীয় বস্তু যা নেতিবাচক শক্তি দূর করে এবং সৌভাগ্য আকর্ষণ করে। পাঁচটি বা এগারোটি গোমতী চক্র লাল কাপড়ে মুড়ে আলমারির লকারে রাখলে তা ধনক্ষতি থেকে রক্ষা করে এবং অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তির পথ খুলে দেয়।
চার নম্বর হচ্ছে একটি পদ্মবীজ বা পদ্মফুল। মা লক্ষ্মী পদ্মফুলে অধিষ্ঠিত। একটি শুকনো পদ্মবীজ বা সম্ভব হলে একটি তাজা পদ্মফুল আলমারিতে রাখা মা লক্ষ্মীকে অত্যন্ত সন্তুষ্ট করে। এটি আর্থিক প্রাচুর্য এবং মা লক্ষ্মীর স্থায়ী আশীর্বাদের প্রতীক। পাঁচ নম্বর হচ্ছে নতুন ব্যবসার হিসাবের খাতা। ব্যবসায়ীরা এই দিন একটি নতুন হিসাবের খাতা বা লেজার কেনেন, যাকে চোপট বা বহি খাতা নামে পরিচিত। এর প্রথম পাতা হলুদ চন্দন বা সিঁদুর দিয়ে শুভ চিহ্ন এঁকে আলমারিতে রাখা হলে ব্যবসায়িক সমৃদ্ধি ও লাভ বৃদ্ধি পায়। যারা চাকরি করেন তারা তাদের উপার্জনের সঙ্গে সম্পর্কিত একটি প্রতীকী বস্তু রাখতে পারেন। ধনতেরাসের দিন রাশি অনুযায়ী করুন এই বারোটি কাজ, ভাগ্য হবে উজ্জ্বল। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ধনতেরাসের দিন আপনার জন্মরাশি অনুসারে কিছু বিশেষ কাজ করলে তা সরাসরি আপনার আর্থিক ভাগ্যকে প্রভাবিত করে। প্রতিটি রাশির জন্য নির্দিষ্ট টোটকা নিচে বিস্তারিতভাবে দেওয়া হলো। এক নম্বর হচ্ছে মেষ রাশি। এই রাশির জাতকদের জন্য পিতলের জিনিস কেনা অত্যন্ত শুভ। এছাড়াও লাল রঙের পোশাকে মা লক্ষ্মীর পূজা করুন এবং মাকে লাল ফুল নিবেদন করুন। এতে কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসবে। দুই নম্বর হচ্ছে বৃষ রাশি। বৃষরাশির জাতকরা রৌপ্য বা রূপার জিনিস কিনুন। ধনতেরাসের সন্ধ্যায় একটি সাদা রঙের মিষ্টি নিবেদন করুন এবং লক্ষ্মীর পূজার সময় সুগন্ধি ধূপ ব্যবহার করুন। তিন নম্বর হচ্ছে মিথুন রাশি। এই দিন কাঁসা বা কাঁসার বাসন কেনা ভালো। তুলসী গাছে প্রদীপ জ্বালান এবং মা লক্ষ্মীকে সবুজ রঙের চুড়ি বা গয়না নিবেদন করলে আপনার ব্যবসায়িক বুদ্ধি ও লাভ বাড়বে। চার নম্বর হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতকদের জন্য রৌপ্য বা মুক্তার গয়না কেনা শুভ। এছাড়াও অভাবীদের দান করুন এবং সন্ধ্যায় চন্দ্রদেবতাকে ধ্যান করে লক্ষ্মীর পূজা করুন। পাঁচ নম্বর হচ্ছে সিংহ রাশি। এই রাশির জাতকরা সোনা বা তামার জিনিসপত্র কিনতে পারেন। ধনতেরাসের দিন সূর্যোদয়ের পূর্বে উঠে মা লক্ষ্মীর মন্ত্র জপ করুন এবং সূর্যদেবতাকে জল অর্পণ করুন। কন্যা রাশি, কাঁসার বাসন অথবা কোনো সবুজ রঙের জিনিস কেনা ভালো। এই দিন যে কোনো একটি মন্দিরে গিয়ে অর্থ দান করুন। গোমাতাকে সবুজ ঘাস বা পালং শাক খাওয়ানো শুভ। তুলা রাশি, রৌপ্যমুদ্রা অথবা হীরা জাতীয় কোনো রত্ন কেনা শুভ। ধনতেরাসের সন্ধ্যায় মা লক্ষ্মীকে গোলাপের মালা নিবেদন করুন এবং আপনার গৃহে সুগন্ধি ছড়িয়ে দিন। বৃশ্চিক রাশি, এই দিন তামার পাত্র বা পিতলের বাসন কেনা লাভজনক। মা লক্ষ্মীর পূজার সময় কর্পূর ব্যবহার করুন এবং অভাবীদের রক্তদান বা লাল রঙের ফল দান করতে পারেন। ধনুরাশি, সোনা বা পিতলের জিনিসপত্র কেনা ভালো। একটি হলুদ আসনে বসে মা লক্ষ্মীর পূজা করুন এবং হলুদ ফল বা মিষ্টি নিবেদন করলে জ্ঞান ও ধন দুই বাড়ে। মকর রাশি, এই রাশির জাতকরা লোহা বা স্টিলের জিনিসপত্র কেনা থেকে বিরত থাকুন, তবে রৌপ্য বা প্ল্যাটিনাম কিনতে পারেন। কুম্ভ রাশি, এই দিন রৌপ্য অথবা কোনো ইলেকট্রনিক গ্যাজেট কেনা শুভ।
সন্ধ্যায় পিপল গাছে একটি প্রদীপ জ্বালান এবং দরিদ্রদের খাদ্য বা বস্ত্র দান করুন। মীন রাশি, সোনা বা পিতলের বাসনপত্র কেনা খুব শুভ। ধনতেরাসের দিন কোনো ধার্মিক স্থানে গিয়ে হলুদ রঙে মিষ্টি নিবেদন করুন এবং মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করুন। ধনতেরাসের দিন মা লক্ষ্মীকে নিবেদন করুন এই পাঁচটি জিনিস। মা লক্ষ্মী শুধু সম্পদের দেবী নন, তিনি সৌভাগ্য, প্রাচুর্য এবং আধ্যাত্মিক উন্নতির প্রতীক। ধনতেরাসের দিন তাকে এই পাঁচটি জিনিস নিবেদন করলে তার কৃপা সহজে লাভ করা যায়। এক নম্বর হচ্ছে পদ্মফুল ও পদ্মবীজ। পদ্মফুল মা লক্ষ্মীর সবচেয়ে প্রিয় ফুল। পূজার সময় তাজা পদ্মফুল নিবেদন করুন। এটি অসম্ভব হলে কয়েকটি শুকনো পদ্মবীজ লাল কাপড়ে মুড়ে নিবেদন করা যেতে পারে। এটি আপনার জীবনে স্থায়ী আর্থিক প্রাচুর্য নিয়ে আসবে। দুই নম্বর হচ্ছে বাতাসা বা খিলখেলনা। এটি মা লক্ষ্মীর পূজার এক ঐতিহ্যবাহী উপকরণ। এটি ফসলের প্রাচুর্য এবং মিষ্টি সম্পর্কের প্রতীক। বাতাসা বা খিলখেলনা নিবেদন করলে গৃহের সদস্যদের মধ্যে সুখ ও শান্তি বজায় থাকে। তিন নম্বর হচ্ছে আখের রস বা গুড়। আখ মিষ্টতা এবং সমৃদ্ধির প্রতীক। আখের রস বা গুড় নিবেদন করলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। এটি আপনার জীবনে তিক্ততা দূর করে, মিষ্টতা নিয়ে আসে। চার নম্বর হচ্ছে গোমতী চক্র। আগেই বলা হয়েছে গোমতী চক্র সৌভাগ্য আকর্ষণ করে। পূজার সময় এই চক্রগুলো মা লক্ষ্মীর চরণে নিবেদন করলে তা অর্থ সঞ্চয়ে সহায়তা করে এবং অপ্রত্যাশিত আর্থিক ক্ষতি থেকে রক্ষা করে। পাঁচ নম্বর হচ্ছে শঙ্খ। শঙ্খ হল সমুদ্র মন্থন থেকে প্রাপ্ত একটি পবিত্র বস্তু যা মা লক্ষ্মীর ভাই বলে পরিচিত। শঙ্খ ধ্বনি নেতিবাচক শক্তি দূর করে এবং গৃহে ধনাত্মকতা ও পবিত্রতা আনে। শঙ্খের মধ্যে জল ভরে তা মা লক্ষ্মীর পূজায় ব্যবহার করা উচিত। ধনতেরাসের দিন ভুলেও করবেন না এই সাতটি কাজ। ধনতেরাসের পবিত্র দিনে কিছু কাজ করাকে অশুভ বলে মনে করা হয়, যা আর্থিক সংকট এবং দুর্ভাগ্য ডেকে আনতে পারে। এই সাতটি কাজ থেকে সম্পূর্ণ বিরত থাকা উচিত। এক নম্বর হচ্ছে কারো সাথে ঝগড়া বা বিবাদ করা। এই দিন যে কোনো প্রকার কলহ বা তিক্ততা এড়িয়ে চলুন। মা লক্ষ্মী শান্ত ও পবিত্র পরিবেশে বাস করেন। গৃহে অশান্তি থাকলে তিনি সেই গৃহ থেকে মুখ ফিরিয়ে নেন। দুই নম্বর হচ্ছে ধার দেওয়া বা ধার নেওয়া। ধনতেরাসের দিনে কাউকে টাকা ধার দেওয়া বা কারো কাছ থেকে ধার নেওয়া উচিত নয়। বিশ্বাস করা হয় যে এই দিনে ধার দেওয়া বা নিলে আপনার ধনসম্পদ অন্যের হাতে চলে যায় বা ঋণ সারা জীবন আপনার পিছু ছাড়ে না। তিন নম্বর হচ্ছে লোহার জিনিস কেনা। ধনতেরাসের দিন লোহার জিনিস কেনা শুভ নয়। লোহা শনি গ্রহের প্রতীক এবং এর আগমন শুভতিথিকে দুর্ভাগ্য নিয়ে আসতে পারে। তার বদলে সোনা, রূপো, পিতল বা কাঁসা কেনা উচিত। চার নম্বর হচ্ছে আবর্জনা বা ভাঙা জিনিস রাখা। এই দিন বাড়িতে কোনো ভাঙা বা অকেজো জিনিস রাখা উচিত নয়। ধনতেরাসের আগে বাড়ি ভালোভাবে পরিষ্কার করুন। অপরিষ্কার এবং আবর্জনাযুক্ত স্থানে মা লক্ষ্মী প্রবেশ করেন না। পাঁচ নম্বর হচ্ছে নতুন ব্যবসার নাতিপত্র তসনিপছর করে রাখা। বিজনেসম্যানরা শুক্রবার দিন বাড়িতে নতুন হিসাবের খাতা বা লেজার কেনেন, যাকে চোপড় বা বহি খাতা নামে পরিচিত। এর প্রথম পাতা হলুদ চন্দন বা সিঁদুর দিয়ে শুভচিহ্ন এঁকে আলমারিতে রাখা হলে ব্যবসায়িক সমৃদ্ধি ও লাভ বৃদ্ধি পায়। যারা চাকরি করেন তারা তাদের উপার্জনের সঙ্গে সম্পর্কিত একটি প্রতীকী বস্তু রাখতে পারেন। পাঁচ, অন্ধকারে থাকা। ধনতেরাসের সন্ধ্যায় বাড়ির কোনো কোণ বা অংশ যেন অন্ধকারে না থাকে। প্রতিটি কোণায় প্রদীপ বা মোমবাতি জ্বালান। এটি নেতিবাচক শক্তিকে দূর করে এবং আলো অর্থাৎ জ্ঞান ও সম্পদের প্রবেশকে সুগম করে। ছয়, মদ্যপান বা আমিষ খাবার খাওয়া। এই দিনটিকে সম্পূর্ণরূপে নিরামিষভাবে এবং সংযমের সঙ্গে পালন করা উচিত। মদ্যপান বা আমিষ খাবার গ্রহণ করলে মা লক্ষ্মীর পূজা অসম্পূর্ণ থেকে যায় এবং তিনি রুষ্ট হন। সাত, কাউকে খালি হাতে ফেরানো। ধনতেরাসের দিনে আপনার দরজায় আসা কোনো ভিখারি বা অভাবী ব্যক্তিকে খালি হাতে ফেরাবেন না। তাদের সামর্থ্য অনুযায়ী দান করুন। দানশীলতা মা লক্ষ্মীকে সন্তুষ্ট করে এবং আপনার সঞ্চয়কে বহুগুণে বৃদ্ধি করে। ধনতেরাসের দিন অবশ্যই খান এই একটি খাবার। ভগবানকে নিবেদন করে বাড়ির সকলে খেতে হবে। ধনতেরাসের দিন যখন আপনার গৃহ আলোয় ঝলমল করছে এবং আপনি মা লক্ষ্মী, ধন্বন্তরী ও কুবের দেবের পূজা শেষ করেছেন, ঠিক তারপরেই এই পবিত্র পায়েসের গুরুত্ব শুরু হয়। এই পায়েসকে শুধুমাত্র একটি মিষ্টান্ন হিসেবে দেখা হয় না, বরং এটি হল আপনার গৃহে মা লক্ষ্মীর আশীর্বাদ এবং সমৃদ্ধির প্রতীকী রূপ। বিধি হল, এই পায়েস প্রথমে ভগবানকে ভোগ হিসেবে নিবেদন করতে হবে। এটি নিবেদনের মাধ্যমে আমরা আমাদের সমস্ত সম্পদ এবং খাদ্যশস্যের জন্য ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। এই ভোগ নিবেদনের পরে পরিবারের সকল সদস্যকে একসঙ্গে এই প্রসাদ গ্রহণ করতে হবে। একসঙ্গে এই পবিত্র প্রসাদ গ্রহণ করার মাধ্যমে পরিবারের মধ্যে সম্পর্ক আরও মজবুত হয়, ঐক্য ও সম্প্রীতি বৃদ্ধি পায়। এই দিন সকলে একসঙ্গে বসে পায়েস খেলে মা লক্ষ্মী সেই পরিবারের প্রতি আরও বেশি প্রসন্ন হন এবং নিশ্চিত করেন যে সেই গৃহে যেন সারা বছর ধরে খাদ্যের অভাব না হয় এবং আর্থিক স্থিতিশীলতা বজায় থাকে। পায়েসকে হিন্দু ধর্মে পরম অন্ন বলা হয়। ধনতেরাসের মতো শুভ দিনে এটি গ্রহণ করা মানে হল আমরা আমাদের জীবনে প্রাচুর্যকে স্বাগত জানাচ্ছি। এটি নিশ্চিত করে যে আপনার এবং আপনার পরিবারের জন্য আগামীর দিনগুলো যেন সুখ, সমৃদ্ধি এবং খাদ্যের প্রাচুর্য পরিপূর্ণ থাকে।
এইভাবে ধনতেরাস কেবল কেনাকাটা বা পূজার তিথি নয়, বরং এটি ঐশ্বর্য, স্বাস্থ্য, আধ্যাত্মিকতা এবং পারিবারিক বন্ধনকে শক্তিশালী করার এক মহান উৎসব। ওপরে বর্ণিত নিয়মাবলী অনুসরণ করে আপনি আপনার জীবনে অগণিত ধনসম্পদ ও সৌভাগ্যকে স্বাগত জানাতে পারেন। ধনতেরাসের দিন লক্ষ্মী, গণেশ ও কুবের পূজার নিয়ম। ধনতেরাসের পূজা প্রধানত ধনসম্পদ, সুখ সমৃদ্ধি এবং আরোগ্যের জন্য করা হয়। এই পূজায় মা লক্ষ্মী বা সম্পদ, গণেশ বা বাধা বিঘ্নহর্তা এবং কুবের বা ধনের রক্ষক, এই তিন দেবদেবীর একসঙ্গে আরাধনা করা হয়। এছাড়াও ধন্বন্তরী বা আরোগ্যের দেবতাকেও পূজা করা হয়। পূজার প্রস্তুতি ও সামগ্রী সংগ্রহ। পূজা শুরু করার আগে নিম্নলিখিত প্রস্তুতি ও সামগ্রীগুলি সংগ্রহ করতে হবে। পূজাস্থান। পূজাস্থান ভালোভাবে পরিষ্কার করে আলপনা বা রঙ্গোলি দিয়ে সাজিয়ে নিন। একটি পরিষ্কার কাঠের চৌকি বা পিঁড়ির ওপরে লাল বা হলুদ রঙের কাপড় পেতে দিন। বিগ্রহ স্থাপন। এরপর এই কাপড়ের ওপরে প্রথমে চাল বা শস্যের ওপর একটা জল ভরা কলস বা ঘট স্থাপন করুন। কলসের ওপরে আম্রপল্লব বা পান পাতা দিয়ে নারকেল স্থাপন করুন। দেবদেবী। এরপর কলসের ডান দিকে, অর্থাৎ পূজারীর বাম দিকে গণেশ মূর্তি বা ছবি এবং বাম দিকে মা লক্ষ্মীর মূর্তি বা ছবি বসার ভঙ্গিতে স্থাপন করুন। পাশেই কুবেরের একটি মূর্তি বা ছবি বা প্রতীক হিসেবে একটি তিজোরি বা লকার বা নতুন কেনা ধাতব মুদ্রা বা জিনিস রাখুন। অন্যান্য সামগ্রী: পঞ্চামৃত, দুধ, দই, ঘি, মধু, চিনি, ফুল বিশেষত পদ্ম ও লাল গোলাপ, দূর্বা, আতপ চাল, চন্দন, সিন্দুর, কুমকুম, হলুদ, ধূপ, কর্পূর, ঘিয়ের প্রদীপ, কমপক্ষে তেরোটি প্রদীপ, বাতাসা বা খেলনা, ফল, মিষ্টি, পান সুপারি, টাকা বা নতুন কেনা গয়না। সংকল্প ও প্রাথমিক পূজা। প্রথমে আচমন ও সংকল্প। পূজারী শুদ্ধ হয়ে আসন গ্রহণ করুন এবং আচমন করে পূজার সংকল্প করুন। সংকল্পে নিজের নাম, গোত্র, পূজার উদ্দেশ্য, ধনসম্পদ, আরোগ্য লাভ উল্লেখ করুন। দুই, গণেশ পূজা বা বিঘ্নহর্তা। প্রতিটি শুভ কাজের শুরুতে গণেশের পূজা করা আবশ্যক। গণেশকে জল দিয়ে আচমন করান।
হলুদ, কুমকুম, চন্দন দিয়ে তিলক দিন। ফুল, দূর্বা, মোদক বা লাড্ডু নিবেদন করুন। গণেশ মন্ত্র জপ করুন, ওম গং গণপতায়ে নমঃ অথবা বক্রতুণ্ড মহাকায় সূর্য কোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। তিন, কলস পূজা। কলস বা ঘটের পূজা করুন। এটিকে সকল তীর্থের প্রতীক মনে করা হয়। ঘটের ওপর ফুল, কুমকুম, চাল ও মুদ্রা নিবেদন করুন। চার, মা লক্ষ্মী ও কুবের পূজা। এবার প্রধান পূজা শুরু করুন। লক্ষ্মী ও কুবেরের পূজা একসঙ্গে করা হয়। এক, মা লক্ষ্মীর দেবীর স্নান ও সাজসজ্জা। মা লক্ষ্মীর মূর্তি বা ছবিকে প্রথমে পঞ্চামৃত দিয়ে স্নান করান, এরপর পরিষ্কার জল দিয়ে স্নান করিয়ে বসান। দুই, বস্ত্র ও অলঙ্কার নিবেদন। দেবীকে নতুন বস্ত্র, লাল বা গোলাপি ও অলঙ্কার নিবেদন করুন। তিলক ও ফুল, চন্দন, কুমকুম দিয়ে তিলক দিন। পদ্ম ফুল বা লাল ফুল দিয়ে সাজান ও বিল্বপত্র নিবেদন করুন। চার, ধূপ ও দীপ। ঘিয়ের প্রদীপ জ্বালান এবং সুগন্ধি ধূপ দেখান। পাঁচ, নৈবেদ্য। পায়েস, বাতাসা, খেলনা, ফল, বিশেষত লাল ফল, পান সুপারি, ক্ষীর ও অন্যান্য মিষ্টি নিবেদন করুন। এই দিন চাল ও দুধের তৈরি পায়েস নিবেদন করা অত্যন্ত আবশ্যক। ছয়, নতুন জিনিস নিবেদন। এই দিনে কেনা সোনা, রূপা বা নতুন বাসনপত্র মা লক্ষ্মীর চরণে নিবেদন করুন। এটি সম্পদের চুম্বক হিসেবে কাজ করে। সাত, মা লক্ষ্মীর মন্ত্র জপ। নিষ্ঠার সঙ্গে মা লক্ষ্মীর মন্ত্র জপ করুন। ওম শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ ওম শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্ময়ে নমঃ। আট, কুবের পূজা। এবার কুবের দেবের পূজা করুন। কুবেরের প্রতীক হিসেবে রাখা তিজোরি বা মুদ্রার ওপর সিঁদুর, হলুদ ও চাল অর্পণ করুন। কুবের মন্ত্র জপ করুন। ওম যোগসায় কুবেরায় বৈশ্রাবণায় ধনধান্যাধিপতয়ে ধনধান্য সমৃদ্ধিং মে দেহি দাপায় স্বাহা। আরতি ও প্রসাদ বিতরণ। এক, আরতি। পূজা শেষে কর্পূর জ্বালিয়ে লক্ষ্মী, গণেশ ও কুবেরের একত্রে আরতি করুন। শঙ্খ ও ঘণ্টা বাজানো খুব শুভ। দুই, যমদীপ দান। ধনতেরাসের দিন একটি বিশেষ প্রথা হল যমদীপ জ্বালানো। সন্ধ্যায় বাড়ির প্রধান দরজার বাইরে দক্ষিণ দিকে মুখ করে একটি প্রদীপ অর্থাৎ যমদীপ জ্বালিয়ে রাখুন। বিশ্বাস করা হয় এতে অকাল মৃত্যু বা অশুভ শক্তি থেকে পরিবার সুরক্ষিত থাকে। তিন, প্রসাদ বিতরণ। পূজার পর প্রসাদ রূপে নিবেদিত পায়েস, ফল ও মিষ্টি পরিবারের সকলের মধ্যে বিতরণ করুন এবং নিজেও গ্রহণ করুন। এই পায়েস প্রসাদ হিসেবে গ্রহণ করা ধনতেরাসের দিন অত্যন্ত শুভ বলে মনে করা হয়।
এই নিয়মে ধনতেরাসের দিন পূজা করলে মা লক্ষ্মী, গণেশ ও কুবের দেবের আশীর্বাদ লাভ করা যায় এবং গৃহে সারা বছর ধনসম্পদ ও সমৃদ্ধি বজায় থাকে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন, এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তি ভরে একবার অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী। এই রকম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এই রকম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার ওপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী।